Hello dear students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের তৃতীয় পরীক্ষার যে তিন নম্বর স্কুলটা রয়েছে Bolpur High School, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও তারা কি করবে, ডেসক্রিপশানে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, Read the following passage carefully and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। The Guru treated all his disciples equally. গুরু তার তার শিষ্যদের সাথে সমান আচরণ করতেন। But he liked Arjuna the most because Arjuna practised this art with great concentration. তিনি কিন্তু তিনি অর্জুনকে সবচেয়ে বেশি পছন্দ করতেন কারণ অর্জুন অত্যন্ত মনোযোগের সাথে এই শিল্প অনুশীলন করতেন। প্র্যাকটিসড মানে হচ্ছে অনুশীলন করা আর কনসেন্ট্রেশন মানে হচ্ছে মনোযোগ। Soon he became the best archer among all. শীঘ্রই সে সবার থেকে সেরা তীরন্দাজ তীরন্দাজ হয়ে উঠেছিল। Duryodhana and his brother Dushasana did not like this at all. Duryodhan এবং তার ভাই দুঃশাসন এটা মোটেই পছন্দ করতেন না। Silently a feeling of dislike grew in their hearts towards the Pandavas. চুপি চুপি তাদের মনের মধ্যে একটা অপছন্দের মনোভাব জেগে উঠেছিল টুয়ার্ডস the Pandavas, পাণ্ডবদের প্রতি। One day they openly criticized their guru for showing favour towards Arjuna. একদিন তারা প্রকাশ্যে, ওপেনলি মানে প্রকাশ্যে, তাদের গুরুর সমালোচনা করছিলেন অর্জুনের প্রতি অনুগ্রহ দেখানোর জন্য। ক্রিটিসাইজড মানে হচ্ছে সমালোচনা করা। They told him that they were not any less skillful in archery. তারা তাকে বলছিল যে তারা তীরন্দাজিতে কম দক্ষ নয়। As a reply to their criticism, তাদের সমালোচনার জবাব হিসাবে দ্রোণাচার্য অ্যারেঞ্জড, দ্রোণাচার্য আয়োজন করেছিল ফর এ টেস্ট, একটা পরীক্ষার, to pick out the best archer among them, তাদের মধ্যে সব থেকে সেরা তীরন্দাজকে বাছার জন্য। অন the particular day, সেই বিশেষ দিনে, Guru Dronacharya asked the students to gather by the woodland near his ashram.
গুরু দ্রোণাচার্য তাদেরকে তাদেরকে অর্থাৎ তার ছাত্রদেরকে বলেছিলেন যে তার আশ্রমের সামনে বনভূমিতে জড়ো হতে। He had placed an wooden bird with a prominently painted eye on one of the trees. He had placed, তিনি রেখেছিলেন, এ উডেন বার্ড, একটা কাঠের পাখি, with a prominently painted eye, একটা বিশিষ্ট চোখ আঁকা, on the on one of the trees, একটা গাছের উপরে। মানে সে একটা গাছের উপরে একটা কাঠের পাখিকে রেখেছিলেন যেটাতে একটা বিশিষ্ট চোখ আঁকা ছিল। ওকে, তাহলে এটা দেখো তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। Choose the correct answer from the given alternatives. সঠিক বিকল্পটি নির্বাচন করো। তাহলে এটা দেখো, the Guru treated all his disciples. গুরু তার শিষ্যদের সাথে কি করত, কেমনভাবে আচরণ করত? এটা হবে ইকুয়ালি, সমানভাবে আচরণ করত। Arjuna practised the art of archery. Arjun তীরন্দাজ অনুশীলন করত কিভাবে? উইথ গ্রেট কনসেন্ট্রেশন, অত্যন্ত মনোযোগ সহকারে। ওকে, সিএটা দেখো, Dronacharya arranged for a test to. Dronacharya একটা পরীক্ষার আয়োজন করেছিল কিসের জন্য? এটা হবে to pick up the best archer, সেরা তীরন্দাজকে বেছে নেওয়ার জন্য। এটা হবে সঠিক উত্তর। ডেট দেখো, the Guru asked the disciples to gather. গুরু তার শিষ্যদেরকে গুরু তার শিষ্যদেরকে বলেছিল কোথায় জড়ো হতে? এটা হবে at the wood woodland, at the woodland, বনভূমিতে। ওকে, গুরুর আশ্রমের সামনে যে একটা বনভূমি ছিল সেই বনভূমিতে জড়ো হতে বলেছিল। ওকে, এরপর বিয়েটা দেখো, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এ দাগের প্রশ্ন দেখো, Why did Dronacharya like Arjuna the most? কেন দ্রোণাচার্য অর্জুনকে বেশি পছন্দ করতেন? তাহলে এর উত্তরটা দেখো, Dronacharya like Arjuna the most because, Dronacharya অর্জুনকে সবচেয়ে বেশি পছন্দ করতেন কারণ Arjuna practised this art with great concentration. Arjun এই শিল্পটি অনেক অত্যন্ত মনোযোগের সাথে অনুশীলন করতেন, তার জন্য গুরু অর্জুনকে বেশি পছন্দ করতেন। ওকে, এরপর বিয়ে দাগের প্রশ্ন দেখো, Where was the bird placed? কোথায় পাখিটিকে রাখা হয়েছিল? তাহলে এর উত্তরটা দেখো, The bird placed on one of the tree. পাখিটিকে রাখা হয়েছিল একটা গাছের উপরে। ওকে, এরপর দেখো কি বলেছে, Complete the following sentences taking information from the above passage. অনুচ্ছেদ থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এটা দেখো, Silently a feeling of dislike, এটা হবে grew in their hearts towards the Pandavas. বিয়েটা দেখো, They openly criticised the Guru, এটা হবে for showing favour towards Arjuna. সিটা দেখো, They told the Guru that they were not any less any less skillful in archery. ডিএটা দেখো, Soon he became the best archer among all. বোঝা গেল? এরপর দেখো রিডিং স্কিল, অর্থাৎ আনসিনে কি বলেছে, Read the passage carefully and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। The earth gets light from the sun. পৃথিবী সূর্য থেকে আলো পায়। The earth is round. পৃথিবী হয় গোল। All parts of this earth can not get light at the same time. পৃথিবীর সব অংশ একই সাথে বা একই সময়ে আলো পায় না। When one side faces the sun, যখন এক এক পাশ সূর্যের দিকে মুখ করে থাকে, the other side stays in darkness, তখন অন্য দিকটা কি হয়ে থাকে? অন্ধকার হয়ে থাকে। The earth spins like a top from west to east. পৃথিবী লাট্টুর মতো ঘোরে কোন দিক থেকে কোন দিক? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে। Okay, this movement is called rotation of the earth. এই গতিকে বলা হয় পৃথিবীর ঘূর্ণন। রোটেশন মানে হচ্ছে ঘূর্ণন, মুভমেন্ট মানে হচ্ছে গতি। The earth takes twenty four hours to complete the rotation. পৃথিবীর নিজের ঘূর্ণন সম্পন্ন করতে চব্বিশ ঘন্টা সময় নেয়। সো তাই in twenty four hours all parts of the earth face face the sun once. তাই চব্বিশ ঘন্টার মধ্যে একবার সূর্যের দিকে মুখ করে থাকে, পৃথিবীর সকল অংশ সূর্যের দিকে মুখ করে থাকে। This twenty four hours make one full day. এই চব্বিশ ঘন্টা একটা পুরো দিন তৈরি করে। We call the hours of light day. আমরা আলোর যে ঘন্টা তাকে কি বলি? আলোর ঘন্টাগুলোকে বলে থাকি দিন। And hours of darkness night. এবং অন্ধকারের যে ঘন্টাগুলো সেই ঘন্টাগুলোকে বলে থাকি নাইট, অর্থাৎ রাত্রি। ওকে, এরপর দেখো প্রশ্নগুলো।
দেখো এটা কি বলেছে, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এই দাগের প্রশ্ন দেখো, what gives us light, কে আমাদের আলো দেয়? তাহলে এর উত্তরটা দেখো, the sun gives us light, সূর্য আমাদের আলো দেয়। ওকে, বিএটা দেখো, how many hours does the earth take to complete a rotation, পৃথিবী কত ঘন্টা সময় নেয় তার ঘূর্ণন সম্পন্ন করতে? তাহলে উত্তরটা দেখো, the earth take to complete a rotation, পৃথিবী তার ঘূর্ণন সম্পন্ন করতে সময় নেয় ইন টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা। ওকে, সিটা দেখো, what do we call the hours of light, আলোর ঘন্টাগুলিকে আমরা কি বলি? আমরা পড়ার সময় দেখেছিলাম যে আলোর ঘন্টাগুলোকে আমরা ডে বলি, অর্থাৎ দিন বলি, তাই তো? তাহলে এর উত্তরটা হবে দেখো, we call the hours of light day, আলোর ঘন্টাগুলোকে আমরা কি বলি? দিন বলি, তাই তো? এরপর ডিএট দেখো, in which direction does the earth spin like a top, পৃথিবী কোন দিকে লাট্টুর মতো ঘোরে? এর উত্তরটা দেখো, the earth spins like a top, পৃথিবী লাট্টুর মতো ঘোরে কোন দিক থেকে কোন দিকে? ফ্রম ওয়েস্ট টু ইস্ট, পশ্চিম থেকে পূর্বে। ওকে, এরপর ইয়ের প্রশ্ন দেখো, when one side faces the sun then what the other side will be, যখন পৃথিবীর একটা দিক সূর্যের দিকে থাকে, সূর্যের মুখে থাকে, তখন অন্য দিকটা কীরকম হয়? তাহলে উত্তর দেখো, when one side faces the sun, যখন একটা দিক সূর্যের দিকে থাকে, সূর্যের মুখ বরাবর থাকে, the other side অন্য দিকটা স্টেজ ইন ডার্কনেস, অন্য দিকটা কীরকম থাকে? অন্ধকার থাকে। বোঝা গেল? এরপর বিয়েটা দেখো, write T for true and F for false statements in the given boxes, নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে তাহলে পাশের বক্সে এফ লিখবে। ওকে, তাহলে এটা দেখো, the earth spins like a ball, পৃথিবী বলের মতো ঘোরে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, কারণ আমরা পড়ার সময় দেখেছি earth spins like a top, কার মতো ঘোরে? লাট্টুর মতো ঘোরে। তাহলে এটা হবে ফলস, অর্থাৎ এফ। বিয়েটা দেখো, all parts of the earth get lights light from the sun at the same time, পৃথিবীর সকল অংশ একই সময়ে সূর্যের আলো পায়। এটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ, কারণ পৃথিবীর সব অংশ একই সময়ে সূর্যের আলো পায় না। সিটা দেখো, the day and night are the results of the rotation of earth, আমাদের যে দিন রাত্রি হয়, পৃথিবীর যে দিন রাত্রি হয় সেটা কিসের ফলে হয়? পৃথিবীর ঘূর্ণনের ফলে হয়। হ্যাঁ, এটা তো ঠিকই।
একদম সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। ডিএট দেখো, twenty hours make a one full day, কুড়ি ঘন্টায় হয় একটা পুরো দিন। এই স্টেটমেন্টে কিন্তু ভুল স্টেটমেন্ট, কারণ চব্বিশ ঘন্টায় হয় একটা পুরো দিন, তাই না? তাহলে এটা হবে এফ। এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে, fill in the blanks with proper words from the help box. Help box থেকে সঠিক শব্দগুলি শূন্যস্থানে বসাও। এট দেখো, we have many dash places in our country, এটা হবে we have many historical places in our country. বিএট দেখো, there are many dash buildings in our town, এটা হবে there are many huge buildings in our town. আমাদের শহরে অনেক বড় বড় অট্টালিকা রয়েছে। সিএট দেখো, they were dash when they returned to their home town, এটা হবে they were happy when they returned to their home town. ডিএট দেখো, Kaveri was very dash when she saw the museum in Kolkata. Kaveri was very, এটা হবে excited when she saw the museum in Kolkata. Kaveri খুবই উত্তেজিত হয়েছিল যখন সে কলকাতার মিউজিয়ামটা দেখেছিল। ওকে, এরপর দেখো কি বলেছে, write the following words in English. নিচের যে বাংলা শব্দগুলো দেওয়া আছে এগুলিতে ইংরেজিতে লিখতে হবে, এগুলিকে ইংরেজিতে লিখতে হবে। তাহলে দেখো এরটা কি আছে? স্বপ্ন। স্বপ্নর ইংরেজি কি হবে? ড্রিম। তারপর দেওয়া আছে দেখো কাঁঠাল, কাঁঠালের ইংরেজি কি? জ্যাকফ্রুট, আমরা জানি, তাই না? তারপর দেওয়া আছে সৎ, এটা হবে অনেস্ট। তারপরে আছে শিষ্য, এটা হবে ডিসিপল। এরপর পাঁচের দেখো, write the opposites of the following words. নিচের যে ওয়ার্ডগুলো রয়েছে এই ওয়ার্ডগুলির অপোজিট ওয়ার্ড লিখতে হবে, অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে। এটা আছে দেখো নেভার, নেভার মানে হচ্ছে কখনোই না, এর অপোজিট ওয়ার্ড কি হবে? অলওয়েজ, মানে সবসময়। কার্লি, এটা হবে স্ট্রেংথ। অ্যাপিয়ার, এটা হবে ডিসপিয়ার, ডিসঅ্যাপিয়ার। ডিএটা আছে ফেথফুল, এটা হবে আনফেথফুল। ওকে, এরপর দেখো ছয়টা, make meaningful sentences of your own with the following words. নিচের যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে তোমাদের ইচ্ছে মতো একটা করে বাক্য রচনা করতে হবে। তাহলে দেখো এরটা কি আছে? ইমেন্স। ওকে, এটা দিয়ে আমি একটা বাক্য রচনা করেছি, the students showed immense respect for their teacher. এরপর দেখো বিয়েটা আছে চাইল্ডহুড, এটা কিন্তু আমি তোমাদেরকে করিয়ে দিইনি, এটা আমি চাই যে তোমরা কমেন্ট বক্সে তোমাদের মতো চাইল্ডহুড অর্থাৎ শৈশবকাল সম্পর্কে একটা একটা করে সবাই বাক্য লিখে আমাকে কমেন্ট বক্সে পাঠাবে। ওকে, তোমরা সবার প্রথমে যারা যারা কমেন্ট করবে, এক থেকে দশের মধ্যে যারা থাকবে তাদের নামগুলো আমি পরবর্তী ভিডিওতে কিন্তু বলবো, ঠিক আছে? তো সবাই ফটাফট করে নিজের একটা করে বাক্য তৈরি করো শৈশবকাল দিয়ে আর কমেন্ট বক্সে সেন্ড করো। এরপর দেওয়া আছে দেখো রাইটিং স্কিল, কি দেওয়া আছে? Write few sentences about your experience of sitting the night sky, you may use the following points. যে কিছু কতগুলো বাক্য লিখতে হবে, তুমি রাতের আকাশে হুম রাতের আকাশ দেখছো, সেই রাতের আকাশ দেখতে তোমার দেখার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা নিচের যে হিন্টসগুলো দেওয়া আছে, নিচের যে পয়েন্টগুলো দেওয়া আছে, এগুলি ব্যবহার করে লিখতে হবে। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেটা রয়েছে সেটা আমি লিখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।
Audio Jungle.